নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টিতে সব ফুলগুলো ভিজে রয়েছে। এত ভাল লাগছিল দেখে কি বলবো। তার মধ্যে আজকে আবার শ্রাবণ মাসের শেষ সোমবার। যাই হোক, চিনি বুনিকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিয়েছি। এখন আমি এসে গেছি বাজারে। বাজার থেকে কিনবো হচ্ছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। বড়রা ইলিশ মাছ খাবে, আর চিনি আর বুনিকে করে দেবো চিংড়ি মাছের রেসিপি একটা। আমার ঠাকুমার খুব সুন্দর বানাতো। ঠাকুমাকে বেশি দিন পাইনি, আমি যখন ক্লাস এইটে পড়ি তখনই ঠাকুমা মারা গেছেন। তো তার আগে যেইটুকু স্মৃতি ছিল সেইটুকুতেই এই রান্নাটা ঠাকুমা খুব সুন্দর করতো। আপনাদের সাথে শেয়ার করছি, কোনোদিন বাড়িতে রান্না করে খাবেন, আমি শেয়ার করবো রেসিপিটা। বাজার থেকে এগুলো কিনে বাড়ি চলে এসেছি। রান্না করতে করতে ভাবছিলাম, কোনোদিন ভাবিনি যে কন্টেন্ট ক্রিয়েটার হব। জীবনের শুরুটা তখন মাধ্যমিক পরীক্ষা সবে দিয়েছি, দিয়ে টিউশন পড়াতাম। একটা স্যার ছিল আমাদের ওখানে, বাবলু স্যার, উনি টিউশন জোগাড় করে দিয়েছিলেন। অনেক বছর টিউশন করেছি, তারপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা হিন্দুস্তান লিভারে চাকরি করি। তারপর ওখানে এক বছর কাজ করে হঠাৎ করে পুরো ফিল্ডটাই চেঞ্জ করে নিয়েছিলাম। যখন জানলাম যে হিন্দুস্তান লিভারের ডিরেক্ট পেরোলে কিছু হবে না, তখন পুরো ফিল্ডটাই চেঞ্জ করে নিয়েছিলাম। চলে গেলাম দু হাজার চোদ্দোতে রিয়েল এস্টেটে। বিশ্বাস করুন, রিয়েল এস্টেটের আরও জানতাম না, কিন্তু কি করে যে এগারোটা বছর এত সুন্দরভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আজ দু হাজার পঁচিশেও ভাবি যে যে মানুষটা আর বলে রিয়েল এস্টেট বলে কিছু জানতো না, সে কী করে এতগুলো বছর কাটিয়ে ফেললো। অনেক ভালো লোকের সাথে দেখা হয়েছে, অনেক খারাপ লোকের সাথেও দেখা হয়েছে। কত ভালো স্মৃতি, কত খারাপ স্মৃতিও আছে। কত নতুন নতুন বন্ধু পেয়েছি যাতায়াতের পথে, অফিসে, সেরকম স্মৃতি এখনও তাদের সাথে যোগাযোগ আছে। আবার কিছু কিছু বন্ধু আছে যারা আর যোগাযোগ করতে পারিনি তখন, সেইটুকু ইয়েও ছিল না, সুযোগ ছিল না যে তাদের সাথে বন্ধুত্ব রাখবো। যাই হোক, কত প্রাণের বন্ধু হারিয়েও গেছে, হয়তো তাদের আমার কথা মনেও পড়ে না, কিন্তু আমার তাদের কথা মনে পড়ে যখন আমি স্মৃতির গল্পগুলো, পুরনো স্মৃতি করি, গল্প আমার মেয়েকে তখন। যাই হোক, দু হাজার উনিশে বিয়েটাও হয়ে গেল। তারপর থেকে খুঁজে পেলাম আমার সবচেয়ে কাছের বন্ধুকে, আমার মেয়েকে। বুঝলাম ওই আমার সব থেকে কাছের।
চিনিয়ান আমি রোজ শুয়ে শুয়ে মহুয়াদির ভিডিও দেখি, প্রবাসে ঘরকন্যা। চিনি খুব ভালোবাসে মহুয়াদির ভিডিও দেখতে। তো এরকম দেখতে দেখতে একদিন চিনি রাতে বলছে, মাম্মাম তুমি কেন ভিডিও বানাও না? হয়তো আমাদের অত ভালো রান্নাঘর নেই বা অত ভালো ঘর দোর নেই, কিন্তু তুমি তো ভিডিও বানাতে পারো মাম্মাম, যা আমরা করি সেগুলোই দেখাবে, কি আছে? রোজকার দৈনন্দিন জীবনে সবই তুমি দেখাবে। আমি স্কুল যাই, তুমি অফিসে কাজ করো, বাড়িতে রান্না করো, ঘর গোছাও, সেগুলোই দেখাবে, কি আছে? হতে পারে আমাদের কোনো বড় বাড়ি নেই, ঠিক আছে, ওটাই দেখাবে। তাই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে একটা চ্যানেল খোলাই যায়। কিন্তু ফার্স্টেই ভাবলাম যে কোনোদিন তো ভাবিনি কী নিয়ে লিখবো, কী নিয়ে বলবো, কী করব, কোনোদিন সেটা ভাবিনি। যাই হোক, খুলে ফেললাম চ্যানেলটা। ব্যাস এই করতে করতেই বানিয়ে ফেললাম এক হাজারেরও বেশি বন্ধু ফেসবুকে, আর ইউটিউবে তো গোটা কয়েক। ইউটিউবে বেশি বন্ধু এখনও হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে আশা করছি। সত্যি না, মানুষ কোথা থেকে কোথায় চলে আসে, কোনোদিন ভাবিও নি যে কন্টেন্ট ক্রিয়েশন করব। হয়তো এর আগে থাকতে হলেও আমারও অনেক আমার পরিচিতি হতো, কিন্তু সেই ভাবনাটা তো আসেনি না, সেই বুদ্ধিটাও ছিল না। গল্প করতে করতে রান্নাটাও অনেকটা হয়ে গেছে, প্রায় শেষের দিকে। চিংড়ি মাছের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেবেন, আমি লিখে দিয়েছি কেরমভাবে বানিয়েছেন, দেখবেন বাচ্চারা খুব ভালো খাবে। যাই হোক, রান্না হয়ে গেছে, এবার স্নানটা সেরে আসব। স্নান সেরে অনেক কাজ আছে, পুজো দেওয়া আছে। বাড়িতে যে একটা মেয়ের কত কাজ, যতই সে চাকরি করুক যাই হোক, যেহেতু আমার ওয়ার্ক ফ্রম হোম, তাই জন্য সব দিকে ব্যালেন্স করতে হয়। আগের দিনই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করেছে, তাই আজকে তাড়াতাড়ি হয়ে যাবে ঠাকুর পুজো দেওয়া। ফুল তুলবো, দেখবেন গাছে কত ফুল হয়েছে আমার, এত ভালো লাগে দেখতে। আচ্ছা আমাকে একটা বলবেন তো যে আমার ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে, তাহলে আমি আরও ভিডিও বানানোর চেষ্টা করব। খুব একটা সময় করতে পারি না ভিডিও বানানোর, তাও চেষ্টা করি যতটুকু করতে পারি। এত ছোট বাচ্চা আমার, অবশ্য অনেকেই করে ছোট বাচ্চা নিয়ে, কিন্তু সব দিক ব্যালেন্স করে আর রোজ রোজ ভিডিও বানানো হয় না। চেষ্টা করি তাও বানানোর মাঝে মধ্যে।
সামনেই পুজো আসছে, আপনাদের কি প্ল্যান পুজোর? ঠাকুরের যে জলটা বেঁচে যায় সেটা আমি রোজই ব্রাজিলিয়ান বাম্বুতে দিয়ে দিই। দেখি এই মাপেই ওরা ভালোই আছে। দেখুন মাছগুলো আমাকে দেখেই কেমন করে, সবসময় ভাবে কি ওদের খেতে দিতে এসছি। সারাদিন দেখলেই খালি খাই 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 খাই, আবার আমি সরে গেলে ওরাও সরে যায়। ঠাকুরের ফুলগুলো তুলছি, অনেক ফুল হয় জানেন, পাশের বাড়ির থেকে তুলে নিয়ে যায়, তাও যে কটা পাই সে কটা দিয়েই পুজো দেওয়ার চেষ্টা করি। ঠাকুরের পায়ে তো ফুলটা দিতে পারি, এই আর কি। এবার তো আমার আমার শিউলি ফুলের গাছটা অনেক বড় হয়ে গেছে, এবার ঠাকুরের পায়েও শিউলি ফুল দিতে পারবো। পদ্ম ফুলের গাছটা ছিল, কিন্তু জানেন গাছটা না মরে গেছে বর্ষায়, তাই এবার আর পদ্ম ফুল লাগাইনি। ইচ্ছা আছে একটা লাগাবো, কিন্তু আশা করি এবছর আর ফুল হবে না। পুজোর মার্কেটিং তো শুরু করতে হবে, সামনের সপ্তাহ থেকে ইচ্ছা আছে পুজোর মার্কেটিং শুরু করব। যাই হোক, নেই নেই করে অনেককেই দিতে হবে, আর নিজেও তো শাড়ি কিনবো, শাড়ি পরবো, এই আর কি। চলুন এবার ঠাকুর পুজোটা দিয়ে দিই। এই একটা সময় আমি কারোর সাথে কথা বলি না, শুধু ঠাকুরের নাম করি। কেননা বাদবাকি চব্বিশটা ঘন্টার মধ্যে কুড়িটা ঘন্টাই হয়তো বক বক করি। এই পাঁচ ছ মিনিট কারুর সাথে কথা বলি না, তখন ঠাকুরের নাম করি আর ঠাকুর পুজো দিই। এইটুকু জায়গায় যেটুকু ঠাকুর পেয়েছি সেটুকু ঠাকুরই রেখেছি। এত ভালো লাগে যখন দেখি সব ঠাকুরের পায়ে গাছের ফুল দিতে পেরেছি, খুব ভালো লাগে। আবার কোনো কোনো দিন দুই তিনটা ঠাকুরের পায়ে অন্তত ঠাক ফুল দিতে পারি, সব তো তুলে নিয়ে যায়। আমি কেনা ফুল দিয়ে খুব একটা পুজো দিই না, কারণ কি কেনা ফুলটা পছন্দ হয় না। কে পাড়া দিয়ে নিয়ে আসছে, কোথায় রাখছে, সবই তো দেখতে পাই। মাঝে মাঝে দিই মালা এনে, কিন্তু খুব একটা যে ফুল দিই পায় তা নয়, গাছের ফুলই দেওয়ার চেষ্টা করি, আর না থাকলে যে টাকা থাকে সেই কটাতেই দিই।
যাই হোক, চলুন আমি পুজোটা দিয়ে নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাকে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা, তাহলে আমি আরও একটু উৎসাহিত পাবো হব আর কি আরও ভিডিও তৈরি করতে। চলুন আবার নতুন নতুন গল্প নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ আমার ভিডিওটা দেখে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন পারলে।